আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে শিক্ষক পদে এক লক্ষ আটশত বাইশ জন শিক্ষক নিয়োগের আবেদন শুরু হয়েছে। গত ষোলোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে NTRCA হতে এ সংক্রান্ত ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। সর্বোচ্চ কত বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে কত বছর পর্যন্ত আবেদন করা যাবে, আবেদন পদ্ধতি, সর্বোচ্চ কতটি প্রতিষ্ঠানে পছন্দক্রম দেয়া যাবে, এর বাইরে আর পছন্দক্রম দেওয়ার সুযোগ রয়েছে কিনা, সেই সংক্রান্ত কিছু নিয়ম ও সতর্কতা রয়েছে। আজকের ভিডিওতে রয়েছে এই সব কিছুর বিস্তারিত। ষোলোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই ষষ্ঠ শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রথমে দেখা যাক কোন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে কি পরিমাণ শূন্যপদ রয়েছে। প্রতিষ্ঠানের ধরনে স্কুল ও কলেজ, পদের ধরন হচ্ছে এমপিও, এক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে ছচল্লিশ হাজার দুইশত এগারো। এরপরেই মাদ্রাসা, পদের ধরন এমপিও, এক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশত একটি। এরপরে রয়েছে কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান, পদের ধরন হচ্ছে এমপিও, এক্ষেত্রে শূন্য পদের সংখ্যা হচ্ছে এক হাজার একশত দশটি। সব মিলিয়ে এক লক্ষ আটশত বাইশটি শূন্য পদ রয়েছে। বাইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বারো ঘটিকা হতে উল্লেখিত যে ওয়েবসাইটটি রয়েছে W W dot N T R C A dot gov dot B D এবং H T T P N G I dot Teletalk dot com dot B D, এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে বাইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বেলা বারো ঘটিকা হতে আবেদন করা যাবে। এরপরে হচ্ছে আবেদনকারীর যোগ্যতা, সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। অর্থাৎ যার কলেজে নিবন্ধন রয়েছে সে কলেজে আবেদন করতে পারবে, যার স্কুলে নিবন্ধন রয়েছে সে স্কুলে আবেদন করতে পারবে। আর মাদ্রাসা বা কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে নিবন্ধন সনদ থাকলে সেখানে আবেদন করা যাবে। কারো যদি স্কুল এবং কলেজ দুটিতে NTRCA এর সনদ থেকে থাকে তাহলে সেই স্কুল এবং কলেজ দুই ধরনের প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে, তবে সংশ্লিষ্ট বিষয়ের বিপরীতে আবেদন করতে হবে। এরপর হচ্ছে NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধি দশ এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। এরপরে হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এরপরে ঘ নম্বরে রয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বর তারিখ পনেরোই মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। এক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই তার নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে।
পাঁচ নম্বরে উল্লিখিত রয়েছে আবেদনকারীর বয়স। আবেদনকারীর বয়স চারে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। চারে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পঁয়ত্রিশ বছরের বেশি বয়স হলে ওই প্রার্থী আর আবেদন করতে পারবে না। পাঁচের খতে রয়েছে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যে নিবন্ধন সনদ দিয়ে আবেদন করা হবে সেই নিবন্ধন সনদটি ফলাফল প্রকাশের তিন বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ চূড়ান্ত ফলাফল প্রকাশের তিন বছরের মধ্যে আবেদন করতে হবে। ছয় নম্বরে রয়েছে প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষা অর্জিত একাধিক নিবন্ধন সনদ প্রাপ্ত হলেও একই পর্যায়ে একটিমাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ কারো ষোলোতম, সতেরোতম, আঠারোতম একাধিক পরীক্ষার যদি নিবন্ধন সনদ থাকে, সে একাধিক সনদ দিয়ে নয়, শুধুমাত্র একটিমাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। এবার দেখা যাক একজন প্রার্থী সর্বোচ্চ কতটি শিক্ষা প্রতিষ্ঠানের পছন্দক্রম দিতে পারবেন। সাত নম্বরে উল্লিখিত আছে একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস দিতে পারবেন। শূন্য পদের তালিকাটি NTRCA এর ওয়েবসাইটে আপলোড করা আছে। আমাদের পরবর্তী ভিডিওতে আপনি শূন্য পদের তালিকাটি কিভাবে দেখবেন সেই বিষয়টি দেখানো হবে। এর মাধ্যমে সারা বাংলাদেশে কোন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে কি পরিমাণ পদ শূন্য রয়েছে, কোন বিষয়ের পদ শূন্য রয়েছে সেটির বিস্তারিত দেখতে পারবেন। সেই হিসেবে আবেদনের ক্ষেত্রে একজন প্রার্থী সর্বোচ্চ চল্লিশটি পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের পছন্দক্রম দিতে পারবে। উক্ত চয়েস প্রদানের পর প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুটি বা তিনটি অপশনে পছন্দ প্রদান করতে পারবেন। সেটি নির্ভর করবে তার শিক্ষাগত যোগ্যতার উপর, তার নিবন্ধন সনদের উপর। এক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগের সুপারিশের জন্য বিবেচনা করা হবে। এই আদার্স অপশনটি শুধুমাত্র প্রযোজ্য হবে যখন আপনি চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের পছন্দক্রম দিয়েছেন, এর মধ্যে নির্বাচিত হন নাই, তাহলে আদার অপশনের জন্য আপনার আবেদনটি বিবেচনা করা হবে। আট নম্বরে রয়েছে প্রার্থীর আবেদনের বর্ণিত চয়েস এর প্রেক্ষিতে পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশনে ইয়েস ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনের নিমিত্তে ফলাফল প্রসেস করা হবে।
নয় নম্বরে রয়েছে, কোনো প্রার্থীর যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ের সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। এরপরে দশের কতে রয়েছে, একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। খ নম্বর শর্তটি খুবই গুরুত্বপূর্ণ। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অর্থাৎ আপনি যেই নিবন্ধন পরীক্ষায় আবেদনের সময় যে ছবিটি দিয়েছিলেন সে ছবিটি ডাউনলোড করে আবার এই শিক্ষক নিয়োগ আবেদনটি সম্পন্ন করবেন, অর্থাৎ একই ছবি দিয়ে। ঘ নম্বরে রয়েছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। এগারো নম্বরের একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটি হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম। প্রত্যেক আবেদনকারীকে এই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। বারো নম্বরে রয়েছে ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের স্মারক নম্বর পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মূলে জারিকৃত পরিপত্রের সাত নম্বর অনুচ্ছেদ মোতাবেক কর্মরত শিক্ষকগণের ইন্ডেক্সধারী ক্ষেত্রে সমপদে নিয়োগ সুপারিশের পুনঃ আবেদন বিবেচনা করা হবে না। তবে কর্মরত পদ ব্যতীত কোনো উচ্চতর বা নিম্নতর পদের জন্য এনটিআরসিএ এর প্রত্যয়নপত্র থাকলে ইন্ডেক্সধারী শিক্ষকগণ উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ বর্তমানে ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কোনো কর্মরত শিক্ষক যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে সমপদে যদি আবেদন করেন তার আবেদনটি বিবেচনা করা হবে না। তার উচ্চ পদ বা নিম্ন পদের জন্য যদি আবেদন করেন এবং এক্ষেত্রে এনটিআরসিএ এর প্রত্যয়নপত্র থাকলে উক্ত পদের জন্য তিনি আবেদন করতে পারবেন এবং এটি বিবেচনা করা হবে। এরপরে তেরো নম্বরে রয়েছে বেসরকারি স্কুল কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশের পরিশিষ্ট ঘ এর চব্বিশ নম্বর ক্রমিক অনুযায়ী বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজের সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদনের যোগ্য হবেন। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করবেন। এরপরে চোদ্দ নম্বর হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আবেদনকারীকে সেই ধর্মেরই অনুসারী হতে হবে। পনেরো নম্বরে বলা হচ্ছে আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীকে তার নিজস্ব মোবাইল নম্বর ও সচল ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে।
ষোলো নম্বর রয়েছে আবেদন ফর্মটি এই অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকে না। আবেদন সম্পন্ন হয়ে গেলে অবশ্যই অ্যাপ্লিকেশন কপিটি প্রিন্ট করে নিজের হাতে সংরক্ষণ করে রাখবেন। অবশ্যই এটি রঙিন প্রিন্ট করলে সবচেয়ে ভালো হবে এবং এটির কয়েকটা কপি নিজের হাতে সংরক্ষণ করে রাখবেন, এটা ভবিষ্যতে প্রয়োজন হবে। এরপরে হচ্ছে আবেদন ফি প্রদানের তারিখ ও সময়। আবেদন শুরু হবে বাইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর বারো ঘটিকা হতে এবং শেষ তারিখটি হচ্ছে দশই জুলাই দুই হাজার পঁচিশ দিবাগত রাত বারো ঘটিকা। এক্ষেত্রে বলা হচ্ছে শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। যে সকল প্রার্থী শেষ সময়ে আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দিবাগত রাত বারো ঘটিকা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। বা শেষের দিকে আবেদন করবে তাদেরকে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বারো ঘটিকা পর্যন্ত এই ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। এক্ষেত্রে শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করে আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে নেবেন। উনিশ নম্বর হচ্ছে প্রাপ্ত আবেদনসমূহ শূন্য পদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ ও মেধার ভিত্তিতে একজন প্রার্থী নির্বাচন করা হবে, তা প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করা হবে। বিশ নম্বরটি হচ্ছে নিয়োগ সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগপত্র প্রদানে ব্যর্থ হন, তবে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী ওই সকল প্রতিষ্ঠানের প্রদানের এমপিও স্থগিত বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বাতিলকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এর পরবর্তীতে আরও কিছু শর্ত রয়েছে। এই সকল শর্ত মেনে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের আওতায় এক লাখ আটশত বাইশটি শিক্ষক পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন। আজ বাইশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ হতে আবেদনটি শুরু হয়েছে, তাই আর শেষ সময়ের জন্য অপেক্ষা না করে অতি দ্রুত আপনাদের আবেদনটি সম্পন্ন করে ফেলুন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।